আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই দেখতে দেখতে 2টা বছর চলে গেল এখানে। তো এখানে পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগে একটা বিজনেস করতেছি ইন ফিউচারের জন্য। সেটার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং কোম্পানি, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল শুরু হয় মালয়েশিয়া থেকে। এটা হলো কুয়েতের একই ব্র্যান্ড, দেন মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে কুয়েতের এভরিথিং প্রোডাক্ট, এখানে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু। আর দেন এটা হচ্ছে বাংলাদেশ থেকে আজকে আসলো। তো সেখানে স্বপ্নের কিছু থাকে, তিন ক্যামেরা লাগা একটা জিনিস মনে দেখা যাচ্ছে। তো এই হলো বিজনেসের পাওয়ার। ইনশাল্লাহ যদি কেউ ভালো লাগে, ইনবক্স খোলা আছে, চলে আসেন, আমাদের হাতে হাত রেখে বিজনেস করি, দেন সফলতার রাস্তা তৈরি করি।
চমক উঠেছে চাঁদ আকাশে।